আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বাংলাদেশের জনসাধারণের মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বিজয় একাত্তরের পরে পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন করে দুই হাজার চব্বিশ সালে এসে আবার স্বাধীনতা পেয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে প্রত্যেকেই কিন্তু স্ট্যাটাস দিচ্ছে আমরা নতুন করে স্বাধীনতার স্বাদ পেলাম এবং এই প্রজন্মের যারা তারা একেবারেই এটাকে স্বাধীনতার সাথে তুলনা করতেছে। তার পাশাপাশি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দাবিটি উঠেছে, আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর ভারত সরকার তাকে কিন্তু রাজনৈতিকভাবে আশ্রয় দিচ্ছে না। তারপর তিনি লন্ডন, ব্রিটেন অর্থাৎ ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করলে সেও কিন্তু তাকে ফেরত দিয়েছে। তবে আজকের আলোচনার বিষয় এটি নয়। আজকের আলোচনার বিষয় হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে সয়লাব, যারা একটু ইসলামিক পন্থী তারা প্রত্যেকেই চাচ্ছে, তার পাশাপাশি অনেক সাধারণ মানুষও স্ট্যাটাস দিয়ে জানান দিচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আজহারীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে চাই, তার পাশাপাশি মাওলানা মামুনুল হককে স্বরাষ্ট্রমন্ত্রী এবং চরমোনাই পীর সাহেবকে আমরা রাষ্ট্রপতি হিসেবে চাই। দর্শক মণ্ডলী, এই যে তিনজন বাংলাদেশের বড় বড় ইসলামিক স্কলার এবং বর্তমান সময়ে বিশেষ করে মাওলানা মামুনুল হক কতটা নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা জানেন, যে কিনা মোদী বিরোধী আন্দোলন করতে গিয়ে তাকে বিভিন্ন নারী কেলেঙ্কারির মামলাতে ফাঁসিয়ে দিয়ে জেল খাটিয়ে তিন বছর পর তিনি মুক্তি পেয়েছেন। তার পাশাপাশি মাওলানা চরমোনাই পীর সাহেব তাকে কিন্তু এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তাদের সাথে নির্বাচন করতে গিয়ে তিনি কিন্তু শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হয়েছিলেন। তার পাশাপাশি ডক্টর Mizanur Rahman azhari যে কিনা দীর্ঘদিন থেকে প্রবাস জীবনযাপন করতেছেন, বাংলাদেশকে তিনি নিরাপদ বোধ মনে করেননি, কারণ বাংলাদেশ আওয়ামী সরকারের দুঃশাসনের সময় তার প্রাণনাশের একটা হুমকি ছিল। তো এই যে সাধারণ মানুষ তাদেরকে প্রধানমন্ত্রী, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছেন, মাওলানা মামুনুল হককে স্বরাষ্ট্রমন্ত্রী এবং চরমোনাই পীর সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে যে দেওয়ার, মানে এক কথায় বলতে গেলে তাদেরকে যে পাওয়ার জন্য, এদেরকে এই পদগুলোতে পাওয়ার জন্য যে দাবি উঠেছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের আরেকটু ভাবতে হবে। কারণ বাংলাদেশে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে এক কথায় বলতে গেলে তারা আন্দোলন সংগ্রামের মাধ্যমেই কিন্তু বর্তমান সরকারকে পালিয়ে যেতে বাধ্য করে এবং ক্ষমতা ছাড়তে বাধ্য করে, এবং এখন নতুন করে যে সরকার গঠিত হবে সেই সরকারে কে থাকবে না থাকবে সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটা রূপরেখা দিয়েছে, অর্থাৎ কেমন হবে এই সরকার। এবং সেখানে প্রথম সারির দিকে আমরা দেখতে পেয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখা হয়েছে এবং আসিফ নজরুল এবং ডক্টর সলিমুল্লাহকে রাখা হয়েছে। এখন মূল বিষয় হলো যে আপনারা এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র বানানোর জন্য কিন্তু বহিঃশত্রুরা এখনো তাকিয়ে রয়েছে এবং এখনো কিন্তু তারা হিংস্র থাবা দেওয়ার জন্য উৎপেতে আছে। তবে আমাদেরকে কিন্তু খুব হিসাব নিকাশ করে সামনের দিনগুলো অতিবাহিত করতে হবে। ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন নতুন করে কাজ করবে না, থানা থেকে তারা বিতাড়িত হয়েছে এবং তারা বলতেছে যে তারা বলতেছে যে তারা আর কাজে ফেরত আসবে না। এক কথায় বলতে গেলে তারা বিদ্রোহ ঘোষণা করেছে। বাংলাদেশে বর্তমান সময়ে তারা আর কাজে ফেরত আসতে চাচ্ছে না। এইটা একটা সমস্যা দেখা দিয়েছে, যদিও এই সমস্যা দ্রুতই সমস্যার সমাধান হবে বলে আমরা আশা করি। তার পাশাপাশি সংসদ ভবন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় কিন্তু নতুন করে ছাত্ররা এখানে আপনারা জানেন যে নিজেরাই পরিষ্কার করে রাস্তা রাস্তা রাস্তাতে আজকে ট্রাফিক পুলিশ নেই, সরি আমার একটু সমস্যা হয়ে গেল। তো ট্রাফিক পুলিশ না থাকার দরুন কিন্তু ছাত্ররাই এখানে দায়িত্ব পালন করে গাড়ির সিগন্যাল দিচ্ছে এবং সবকিছু সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব নিয়েছে। এবং তারা যে রূপরেখা দিয়েছে এর একটা প্রধান উদ্দেশ্য হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি রাষ্ট্র অর্থাৎ প্রধানমন্ত্রী করা হয় অন্তর্বর্তীকালীন সরকারে, তাহলে একটি সুবিধা হলো বিশ্বব্যাপী একটা সাপোর্ট পাওয়া যাবে, কারণ বিশ্বব্যাপী সুপারস্টার বলা চলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। যদিও বাংলাদেশের অনেক মানুষ আবার এর বিরোধিতা করবে যে তিনি আহ সুদখোর এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তাকে ধর্মীয়ভাবে কোনোভাবে তারা গ্রহণ করতে চাচ্ছেন না। তবে এই মুহূর্তে তার বিকল্প আর দ্বিতীয় কেউ নেই। যদি আপনি বহির্বিশ্বে একটা এক কথায় বলতে গেলে সবার সার্বজনীন একটি সরকার পেতে চান সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, তাকে তার বিকল্প নেই। অপরদিকে ডক্টর Mizanur Rahman azhari, তিনি অবশ্যই ইসলামিক স্কলার এবং বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম। মামুনুল হকও অনেক বিজ্ঞ আলেম, চরমোনাই পীর সাহেব তিনিও একটা রাজনৈতিক দলের প্রধান, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার পাশাপাশি তার অনেক রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে। তবে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে ধরনের বিষয়গুলো প্রয়োজন, বিশেষ করে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনৈতিক বিষয়টা অনেক ভালো বুঝে এবং যারা বাংলাদেশের বিশেষজ্ঞ তারা মনে করতেছেন যে বাংলাদেশের যে ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা সেটা থেকে উত্তরণ হতে হলে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক প্রয়োজনীয়তা এখানে রয়েছে। তার পাশাপাশি রাষ্ট্রকে সারা বহির্বিশ্বের কাছে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য তাদেরকে এখন প্রয়োজন। তার পাশাপাশি ডক্টর মোহাম্মদ Mizanur Rahman azhari থেকে শুরু করে অন্যান্য আলেম ওলামারা অবশ্যই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে সংসদে যাবে এবং তারা বিভিন্ন মন্ত্রী হবে, এটা কিন্তু প্রত্যেকেরই প্রত্যাশা। তার আগে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সেটা কেমন হলে ভালো হয়, এখানে ডক্টর আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি যে এখানে এক কথায় বলতে গেলে যারা হুজুর টাইপের আছে তারা আসলে বহির্বিশ্ব থেকে একটা অন্যরকম সিচুয়েশন ক্রিয়েট হতে পারে এবং তারা এখানে বাংলাদেশের স্বাধীনতাটাকে নস্যাৎ করার চেষ্টা করতে পারে এবং সামনে যে পরবর্তী নির্বাচনটা হবে সেটা কোন রূপরেখায় হবে সেটার একটা সমস্যা তৈরি হতে পারে। সবকিছু মিলিয়ে আমি যেটা বললাম বা আমি যেটা বোঝাতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো বিবেচনা করে আপনারা এখন একটু চিন্তা করে দেখুন যে আসলেই এই পদগুলাতে কাদের আসা উচিত বর্তমান একটা অন্তর্বর্তীকালীন সরকারে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাদেরকে সাজেস্ট করেছেন সেটাও আপনাদের কাছে ইতিমধ্যে আমি প্রকাশ করেছি। এই বিষয়গুলিতে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট করবো পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।